আষাঢ় শ্রাবণ মাসে অবিরাম বৃষ্টির কারণে গ্রামের প্রতিটি বাড়ির উঠোন, পুকুর পাড় ও ক্ষেত খামার জলে ভরে যায়। এই সময়ে প্রতিটি বাড়ির গাছে কাঁঠাল ঝুলে। এক বাড়িতে থাকে দুই ভাই, সুমন আর শাওন। বড় ভাই সুমন শহরে চাকরি করে আর ছোট ভাই শাওন মায়ের সঙ্গে গ্রামে। একদিন মা শাওনকে বললেন, বাবা, বর্ষার দিনে গরম ভাতের সঙ্গে কাঁঠালের খাবার যেন স্বর্গ। তুই গিয়ে একটা কাঁঠাল নিয়ে আয়। শাওন গাছে উঠে কাঁঠাল পাড়তে গিয়ে পিছলে জলে পড়ে যায়। মা ছুটে এসে আঁচল দিয়ে ছেলের গা থেকে কাঁদা মুছিয়ে দিলেন। কিছুক্ষণের মধ্যেই উঠোনে কাঁঠাল ফালি করা হয় এবং চারদিকে কাঁঠালের সুগন্ধ ছড়িয়ে পড়ে। গরম ভাত, ডাল, কাঁচা মরিচ এবং কাঁঠালের কোয়া দিয়ে খাবার পরিবেশন করা হয়। শাওন খেতে খেতে আনন্দে বলে উঠল, শহরের পাঁচতারা হোটেলের খাবারও এর কাছে কিছুই না। বছরের পর বছর কেটে যায়। শাওনও বড় হয়ে শহরে চলে যায়, যেমন তার ভাই সুমন গিয়েছিল। একদিন বৃষ্টির দিনে সুমন বাড়ি ফিরে আসে, কিন্তু সে দেখে মায়ের কোল এখন খালি, মা আর নেই। কিন্তু উঠোনে কাঁঠালের গন্ধ ভেসে আসে, যা তাকে মায়ের হাতের কাঁঠালের খাবার এবং বর্ষার দিনের স্মৃতি মনে করিয়ে দেয়। এই স্মৃতি চিরকাল তার হৃদয়ে থেকে যাবে।